আচ্ছা, শেয়ার বাজারে আমরা তো সবাই পি রেশিওর কথা জানি, তাই না? কিন্তু কি হবে যদি বলি এই বহুল ব্যবহৃত টুলটাই মাঝে মাঝে আমাদের ভুল পথে নিয়ে যেতে পারে? আজকের এই আলোচনাতে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে গতানুগতিক পদ্ধতির বাইরে গিয়ে একটা শেয়ারের আসল মূল্য খুঁজে বের করা যায়, বিশেষ করে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রেক্ষাপটে। এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই ঘোরে। একটা শেয়ারের পিই রেশিও অনেক বেশি, তার মানে কি ওটা কেনার জন্য খুব এক্সপেন্সিভ? এই জনপ্রিয় ধারণাটা আসলে কতটা সত্যি? চলুন এর উত্তরটা খোঁজার চেষ্টা করি, কারণ সত্যিটা আমাদের ধারণার চেয়েও অনেক বেশি ইন্টারেস্টিং হতে পারে।
পি রেশিওকে মানে অনেকটা একটা দোকানের প্রাইস ট্যাগের মতো ভাবতে পারেন। এটা আপনাকে শুধু বলে দেয় জিনিসটার দাম কত, কিন্তু ভেতরের মালটা কেমন, মানে ব্যবসাটা কত দ্রুত বড় হচ্ছে, এর ভবিষ্যৎ সম্ভাবনা কি, সেই আসল গল্পটা কিন্তু এই প্রাইস ট্যাগ বলে না। এটা জাস্ট একটা স্ট্যাটিক নাম্বার।
আর ঠিক এইখানেই এন্ট্রি নিচ্ছে আমাদের আজকের হিরো, পিইজি রেশিও। এই টুলটাই ভ্যালুয়েশনের ওই সাদা কালো ছবিতে সবচেয়ে জরুরি রংটা যোগ করে দেয়, আর সেটা হলো কোম্পানির গ্রোথ বা প্রবৃদ্ধি।
সূত্রটা দেখুন কি ভীষণ সহজ। প্রাইস টু আর্নিংস রেশিওকে জাস্ট প্রফিট গ্রোথ রেট দিয়ে ভাগ করে দেওয়া। কিন্তু এর মধ্যেই কিন্তু আসল জাদুটা লুকিয়ে আছে। আমরা এখন আর শুধু দামকে আয়ের সাথে তুলনা করছি না, বরং তুলনা করছি সেই আয়ের বাড়ন্ত গতির সাথে। ভ্যালুয়েশনের খেলায় এটা কিন্তু একটা নতুন মাত্রা যোগ করে।
এখন চলুন এর সহজ নিয়মগুলো দেখে নেওয়া যাক। যদি পিইজি একের কম হয়, তাহলে স্টকটা আন্ডার ভ্যালুড বা অবমূল্যায়িত হতে পারে। যদি একের কাছাকাছি থাকে, তাহলে ফেয়ারলি ভ্যালুড বা ন্যায্য মূল্যে আছে। আর যদি একের বেশি হয়ে যায়, তাহলে হয়তো স্টকটা একটু ওভার ভ্যালুড বা অতিমূল্যায়িত। তবে হ্যাঁ, মনে রাখতে হবে এগুলো কিন্তু কোনো ফাইনাল কথা না, জাস্ট analysis শুরু করার জন্য একটা দারুণ স্টার্টিং পয়েন্ট।
অনেক তো থিওরি হলো, এবার একটু প্র্যাকটিক্যালি দেখা যাক, কি বলেন? চলুন ঢাকা স্টক এক্সচেঞ্জের একটা খুব পরিচিত কোম্পানির ডাটা নিয়ে দেখি এই পিইজি রেশিও বাস্তবে ঠিক কিভাবে কাজ করে। আমাদের সামনে ইউনিলিভারের কিছু ইন্টারেস্টিং ডেটা আছে। পিই রেশিও হচ্ছে 33, কিন্তু আসল গল্পটা শুরু হয় যখন আমরা এর গ্রোথের দিকে তাকাই। দেখুন, 5 বছরের গড় গ্রোথ 25%, 3 বছরের 34%, কিন্তু সবচেয়ে বড় চমকটা হলো শেষ এক বছরে গ্রোথ হয়েছে 75%। ওয়াও, একটা বিশাল লাফ, তাই না? এখন এই সংখ্যাগুলো দিয়েই আমরা আসল খেলাটা শুরু করব।
আচ্ছা, যদি আমরা 3 বছরের গড় গ্রোথ রেট মানে 34%কে ব্যবহার করি, তাহলে 33কে 34 দিয়ে ভাগ করলে পিইজি রেশিও আসে 0.97, 0.97। তো এই হিসাব অনুযায়ী স্টকটা তো বেশ ফেয়ারলি ভ্যালুড বা ন্যায্য মূল্যে আছে বলেই মনে হচ্ছে।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। যদি আমরা 5 বছরের গড় গ্রোথ মানে 25%কে ব্যবহার করি, তাহলে পিইজি রেশিওটা বেড়ে দাঁড়ায় 1.32-এ। এই ফলাফল আবার বলছে যে স্টকটা সম্ভবত কিছুটা ওভারভ্যালুড বা অতিমূল্যায়িত।
তাহলে এখন প্রশ্নটা হলো, কোনটা নেব? 3 বছরেরটা নাকি 5 বছরেরটা? একটা কনফিউশন তৈরি হলো, তাই না? কোনটা বেশি যুক্তিযুক্ত? এর উত্তরটা কিন্তু বেশ সহজ। স্মার্ট বিনিয়োগকারীরা সবসময় রিসেন্ট বা সাম্প্রতিক ট্রেন্ডকে বেশি গুরুত্ব দেন। যেহেতু শেষ এক বছরেই গ্রোথ লাফ দিয়ে 75%-এ চলে গেছে, তার মানে কোম্পানির গতি বেড়েছে। তাই পুরনো 5 বছরের গড়ের চেয়ে নতুন 3 বছরের গড়টাই কিন্তু কোম্পানির বর্তমান অবস্থার অনেক ভালো একটা চিত্র দিচ্ছে। আচ্ছা, আর্নিংস তো দেখলাম, কিন্তু গল্পের আরও একটা বড় পার্ট বাকি আছে, আর সেটা হলো ক্যাশ। কারণ কথায় আছে না, ক্যাশ is king. কাগজে কলমে দেখানো লাভ আর হাতে আসা নগদ টাকা কিন্তু সবসময় এক জিনিস না।
ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। ধরুন একটা কোম্পানি বাকিতে অনেক পণ্য বিক্রি করল আর সেটাকে আয় হিসেবে দেখালো, কিন্তু সেই টাকা যদি সময় মতো হাতে না আসে, তাহলে কিন্তু কোম্পানির ক্যাশ ফ্লো কম থাকবে। তাই একজন বিচক্ষণ বিনিয়োগকারী সবসময় দেখেন যে কোম্পানির হাতে আসলেই কত টাকা আসছে, শুধু কাগজের প্রফিট না।
আর এই ক্যাশের শক্তি মাপার জন্যই আমাদের হাতে আছে আরেকটা দারুণ টুল, প্রাইস টু ক্যাশ ফ্লো বা পিসিএফ রেশিও। এটা দিয়ে বোঝা যায় একটা কোম্পানি যে আসল ক্যাশ জেনারেট করছে সেটার তুলনায় তার শেয়ারের দাম কম নাকি বেশি।
চলুন ডিএসইর দুইটা হেভিওয়েট কোম্পানিকে পাশাপাশি দাঁড় করাই। ইউনিলিভারের পিইসিএফ রেশিও হল 12 আর ম্যারিকোর 11। দেখুন, এটা কিন্তু কোনো এটা কিনুন বা ওটা বেচুন টাইপের পরামর্শ না, এটা হলো একটা কৌশলগত চিন্তার বিষয়।
এবার একজন অ্যানালিস্টের মতো করে ভাবার পালা। ইউনিলিভারের লাক্স, ডাভ, হরলিক্সের মতো ব্র্যান্ডগুলোর জন্য 12 গুণ ক্যাশ ফ্লো দেওয়া বেশি যুক্তিযুক্ত, নাকি ম্যারিকোর প্যারাশুট, মেডিকেয়ারের মতো ব্র্যান্ডের জন্য 11 গুণ? এই প্রশ্নটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আপেক্ষিক মূল্যায়নের আসল মজাটা।
তো এতক্ষণের আলোচনায় আমরা কিন্তু আমাদের ভ্যালুয়েশন টুলকিটে কয়েকটা দারুণ আর শক্তিশালী অস্ত্র যোগ করে ফেললাম। এগুলোই একজন স্মার্ট ইনভেস্টরের টুলকিট তৈরি করে।
তাহলে চলুন আজকের আলোচনার মূল কথাগুলো এক নজরে দেখে নিই। 1. পি রেশিও দিয়ে শুরু করুন, কিন্তু ওখানেই থেমে যাবেন না। 2. পিইজি রেশিও দিয়ে গ্রোথকে অবশ্যই হিসেবে আনুন। 3. গ্রোথ রেট কোনটা ব্যবহার করবেন সেটার জন্য সাম্প্রতিক ট্রেন্ডকে গুরুত্ব দিন। আর 4. সবচেয়ে নির্ভরযোগ্য চিত্রের জন্য ক্যাশ ফ্লোকে দেখুন আর একই খাতের অন্য কোম্পানির সাথে তুলনা করুন।
আর এই বিশ্লেষণ শেষে একটা প্রশ্ন রেখে যাই। আর যা কিছু জানা গেল তার ভিত্তিতে নিজের পোর্টফোলিওতে থাকা স্টকগুলোর দিকে নতুন করে একবার তাকানোর আর তাদের ভ্যালুয়েশনটা আর একবার পরোক্ষ করে দেখার সময় কি হয়নি?